তৃণমূলের ইউনিয়ন পরিষদের সদস্যরাই হচ্ছেন তৃণমূলের জনপ্রতিনিধি। তাদের সাথে জনগণের সবচেয়ে প্রত্যক্ষ সম্পর্ক, ভালো মন্দ, সুখ দুঃখ, মানুষের যে কোনো সংকটে আপনাদের সাথেই তাদের সবচেয়ে ঘনিষ্ঠ, সক্রিয় এবং জীবন্ত যোগাযোগ। তো সে সে কারণের জন্য আপনাদের এই কাজের আমি যেটা এখানে আলোচনা হয়েছে যে আমরা এখানে আপনাদের কাজের যে সম্মান এবং মর্যাদা, একেবারে তৃণমূলের প্রথম পর্যায়ের প্রত্যক্ষ জনপ্রতিনিধি হিসাবে আপনাদের যে মর্যাদা এবং সম্মান, বাস্তবে এখনো সেটা পুরোপুরি প্রতিষ্ঠা করা যায়নি। আমি আপনাদের দাবির সাথে একমত, আমি আগেও বলেছি, আজকেও বলতে চাই, আপনাদেরকে মর্যাদা দেওয়া মানে হচ্ছে আমরা আসলে জনগণকে মর্যাদা দেওয়া, ভোটারদেরকে মর্যাদা দেওয়া, দেশের সাধারণ মানুষকে মর্যাদা দেওয়া। সুতরাং আপনারা আপনাদের মর্যাদা বৃদ্ধি করবার জন্য আপনারা কিছু প্রস্তাবনা দিয়েছেন, সেই প্রস্তাবনাগুলো আমি মনে করি সরকারের এখন যারা আছেন, ভবিষ্যতে যে নির্বাচিত সরকার যারা দায়িত্ব নেবেন তাদের দিক থেকেও এগুলোকে বিবেচনার মধ্যে এটাকে নেওয়া দরকার। এখানে আলোচনা হয়েছে যে আমাদের ইউনিয়ন পরিষদ যেটা এখন চেয়ারম্যান নির্বাচনটা দলীয় প্রতীকে হচ্ছে, সবাই মোটামুটি একমত হয়েছেন। স্থানীয় সরকার কমিশনের যে সংস্কার প্রস্তাব, সেখানে বলা হয়েছে যে ভবিষ্যতে ইউনিয়ন পরিষদের নির্বাচন দলীয় প্রতীকে না করা। এই প্রস্তাবের সাথে আমরা সবাই একমত হয়েছি, নিশ্চয় আপনারা সবাই একমত এই কথার সাথে। এবং এই দলীয় প্রতীকে করতে যে স্থানীয় পর্যায়ে যে ভাগ বিভক্তি, দলীয়করণ, এই দলীয়করণের কারণে বিশেষ করে স্থানীয় সরকারের কাজ এর একটা দলীয় ছায়া পড়ে।